আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা শিখব চৌত্রিশ নং সবক ইজহারে হাকিকির পরিচয়। ইজহার মানে স্পষ্ট করিয়া পড়া। ইজহারের হরফ ছয়টি: হামজা হা, আইন হা, গইন খ। নুন সাকিন বা তানবিনের বামে ইজহারের ছয় হরফের যে কোনো হরফ আসিলে নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহারে হাকিকি বলে। যেমন কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান। এখানে ওয়াওয়ের উপরে দুই জবর তানবিন, তানবিন বামে হামজা, এটা ইজহারে হরফ। আলিফে জবর জের পেশ জজম হইলে সেই আলিফকে হামজা বলে, এখানে হামজা। এই জন্য তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। কুফু ওয়ান, হামজা জবর আ, কুফু ওয়ান আ, হা জবর হা, কুফু ওয়ান আহা, দাল দুই জের দাল দুই পেশ দুন, কুফু ওয়ান আহাদুন, কুফুয়ান আহাদুন। হামজা জিম জবর আজ, র দুই পেশ রুন, আজ রুন, র রুফে দুই পেশ তানবিন, তানবিনের বামে গইন, ইজহারে হাকিকির হরফ। তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। আজ রুন, গইনিয়া জবর গই, আজ রুন গই, র পেশ রু, আজরুন গয়রু, আজরুন গয়রু। এখানে যদি আজরুন গয়রু গুন্না করা হয় তাহলে ভুল, এখানে স্পষ্ট হবে আজরুন গয়রু। লাম জেল্লি, ইয়া ওয়াও জবর ইয়াও, লিয়াও, মিম দুই জের মিন, লিয়াও মিন, আইন জবর আ, লিয়াও মিন আ, জয়া জের জি, লিয়াও মিন আযীম, মিম দুই জের মিন, লিয়াও মিন আযীমিন। এখানে মিমের নিচে দুই জের তানবিন, তানবিনের বামে আইন, এই তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। লিয়াউমিন আযীমিন, লিয়াউমিন আযীমিন। মিম নুন জবর মান, এখানে নুন সাকিনের বামে হামজা, নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। মান, হামজা জবর আ, মান আ, জাল জেরে জি, মান আজি, নুন জবর না, মান আযিনা, মান আযিনা, লাম জেল্লি, মিম নুন জবর মান, লিমান। এখানে নুন সাকিনের বামে খ, খটা ইজহারে হাকিকির হরফ, এই নুনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। লিমান, খ জবর খ, লিমান খ, শিনজের শি, লিমান খসি, ইয়া জবর ইয়া, লিমান খসিয়া, লিমান খসিয়া। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা নুন জবর তান, ফালা তান। এখানে নুন সাকিন, তার বামে আছে হা, ইজহারে হাকিকির হরফ, নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। ফালা তান, হা র জবর হার, ফালা তানহার, ফালা তানহার। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আজকের ক্লাস এ পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের কাছে পৌঁছায় দিবেন, যাতে করে কোরআন শিখতে পারে। আর আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।